এই জমিটা বন্ধক রেখিলাম তিন বছর করার পরে তার সাথে আমার হলো টাকা ফিরিয়ে দেওয়ার কথা, টাকা ফিরিয়ে দেয়নি, আরেকজনের কাছে বন্ধক থুইছে। থোয়ার পরে তারপরও আমি বারবারই কইছি যে আমার টাকাটা ফিরিয়ে দাও, টাকাটা ফিরিয়ে দাও, সে আমার টাকাটা ফিরিয়ে দেয়নি। না দেওয়ার কারণে সালিশ মাধ্যম ডাকলাম, ডাকার পরেও সে হাজিরি দেয় নাই। তারপরেও আমি জমি করলাম, করার পর আমার এই জমিটা ঘাস মারা ওষুধ মেরেছে ওই খোকন।
আমার ভাই আসাদুল সানা, আমরা এক শরিক, এক জায়গায় ঘর বসবাস। এই জমিটা বন্ধক রেখেছে পাশে খোকনের কাছ থেকে। এই খোকনের কাছ থেকে এই তিন বছর রেখেছে। এই জমি ও আরেকজনের কাছ হস্তান্তর করেছে, বন্ধক থইছে।
খোকন
খোকন বন্ধক থইছে। ও টাকা ফিরিয়ে দেওয়ার কথা গ্রামের মোড়ল মাতব্বর আছে, তাদের কাছে সময় নিয়েছে তিন চার দিন, সে টাকা ফিরিয়ে দিচ্ছেই দেয়নি। তারপরে তারা অনুমতি দিয়েছে যে তোমার জমি তুমি লাগাও, তাই সে জমি লাগাইছে। এখন এই ধান ফোলার মুখে দেখি এই বিষ মারা ঘাস মারা ঔষধ দিয়েছে, দিলে এই ধান মরি গেছে। এখন এই ব্যবস্থাটা, ও খুব গরিব মানুষ, প্রশাসনের কাছে আমরা ন্যায্য বিচার চাই।
লাগাইছে অনেক টাকা পয়সা শ্রম ব্যয় করেছে, করে এখন ধানটার অবস্থা কে করেছে রাত্রি, তাই কেউ বলতে পারে না কি অন্যটা বীজ দিয়েছে, তাতে ধান মরে গেছে।
আসাদুল উনি একজন বেচারা গরিব মানুষ, খুব অসহায়। এক বিঘে জমি সে বন্ধক রাখছিল আমার ছয় নম্বর ওয়ার্ডের ভিতরে। সেই জমিটায় এমন একটা বিষ প্রয়োগ করেছে, সেই এক বিঘে জমিতে একটি গোছ ধান নেই। কিন্তু এই ধানটা না থাকার থেকে আমি চাচ্ছি প্রশাসনের কাছে এর সমাধান। এই ক্ষতিটা কোন কায়দায় পূরণ হবে, কোন কায়দায় এই আমার এলাকায় আমার ছয় নম্বর ওয়ার্ডে এইরকম কার্যকলাপ আর হবে না, এইভাবে প্রতিবাদ করতে হবে।
আসাদুল জমি বন্ধক রেখেছে ছেষট্টি হাজার টাকা দিয়ে খোকন সর্দারবাড়ি খোকনের কাছ থেকে। সে খুব অসহায়, তার একটা মেয়ে সবালিকা বিয়ে দেবার এখন বর্তমান পাইতেছে না। এর ধানে যে বিষ মারা মারিছে এ সুস্থ বিচার চাই।
দেখলাম যে ধানটার যে ক্ষতি হয়েছে, এই ক্ষতিপূরণ আসলে এখন যে কারা দেবে, কে দেবে? আসাদুল ভাই এমনি গরিব মানুষ, সে বন্ধকে এই জমিটা লাগিয়েছে, কিন্তু যে করুক, আক্রোশ হিসাবে করুক আর যেভাবে করুক, এ সুষ্ঠু সমাধান চাই এবং আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আশাশুনি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি।
বর্তমান করছে হলো আসাদুল আসাদুল সানা। আচ্ছা, এই জমিটা করার পরে ওর পার্শ্ববর্তী জমি হলো আমার। আমি এই ছ নম্বর ওয়ার্ডের ছ নম্বর ওয়ার্ডের বিএনপির সভাপতি, আর আমার সাথে আরও লোকজন অনেকে আমরা এক জায়গায় সমবেত হয়েছি। আস্তে আস্তে সকালবেলা পরপর দেখি যে ধানটা আস্তে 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 লাল হয়ে যাচ্ছে। তারপরে গ্রামের লোকজন সব এক জায়গা হয়ে এক জায়গা হয়ে একটা আমরা দেখি একটা বিশ্লেষণ করলাম যে ঠিক তাহলে এতে কী এনলিন ব্যবহার কী ওষুধ ব্যবহার করি, তার কারণে আস্তে আস্তে ধানটা মরে যাচ্ছে। কিন্তু আমাদের একটাই দাবি, আমাদের গ্রামবাসীর একটাই দাবি, এর সুষ্ঠু সমাধান, আইনগত ব্যবস্থা, যাতে করে এই সমস্ত লোকজনগুলো ভবিষ্যতে এরকম কোনো কাজে আর লিপ্ত না হয়, এলাকাবাসী যাতে বেঁচে যেতে পারে। আর যদি বা এর কোনো ব্যবস্থা না হয় সুষ্ঠুভাবে, তাহলে এলাকার লোকজনগুলো আস্তে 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 একের পর এইভাবে দেওয়া শুরু হবে। এই আমাদের জীবনের প্রথম প্রথম কাহিনী এই দেখলাম। তা যাই হোক, মোটামুটি এখন আমরা এলাকার লোকজন সবাই এক জায়গায় সমবেত হয়ে এক জায়গায় আছে। এখন আমাদের আইনগতভাবে সুষ্ঠুভাবে যাতে আমরা বিচার পাইতে পারি তার বিধ ব্যবস্থা করলে আমরা এতে গেলা গেলা গ্রামবাসী আমরা মোটামুটি যাতে নিরিবিলি বসবাস করতে পারি, এরকম কাজ ভবিষ্যতে যেন আজও হয় না, কাইলও যেন না হয়।
খোকনের কাছ থেকে জমি রেখি আমার এই এই গরিব মানুষ, আমার হলো সব বাড়িঘর ধরও আমার নেই বাড়িতে, তারপরেও আমি ওর কাছে জমিটা রেখিলাম, বারবারই তার কাছে টাকা চাইতেছি, আল্লাহ তার জন্য ক্ষমতা না করে, প্রশাসনের কাছে আমি যেন বিচারটা সঠিকভাবে পাই সেই কামনা।